নমস্কার। শৈব কথা, শিব কথা, আমার শিব থেকে আমি SANKAR CHAUDHURI। অভিনবগুপ্ত তার তন্ত্রালোক গ্রন্থে সমস্ত শৈব দার্শনিক সম্প্রদায়কে দ্বৈত, অদ্বৈত ও দ্বৈতাদ্বৈত এই তিনটি ভাগে বিভক্ত করেছিলেন। প্রথম অধ্যায়ে অদ্বৈত শৈব দর্শনে পরমতত্ত্বের স্বরূপ আলোচিত হয়েছে। এই অধ্যায়ে বলা হয়েছে যে শৈব দর্শনগুলির মধ্যে কাশ্মীরের অদ্বৈত শৈব দর্শন সর্বাধিক সমৃদ্ধ। কাশ্মীরের যে শৈব দর্শন সেটাই হচ্ছে অদ্বৈত শৈব দর্শন, যার প্রবর্তক কে ছিলেন? বসুগুপ্ত। শিবের কৃপালাভ করে তারই নির্দেশে তিনি অদ্বৈত শৈববিদ্যা বা শিব সূত্রকে আবিষ্কার করেছিলেন কাশ্মীরের একটা নির্দিষ্ট শিলাখণ্ডে। এই ঘটনা হচ্ছে মহাদেব বা শিব বসুগুপ্তকে স্বপ্নের মাধ্যমে তার শিবসূত্রকে প্রকাশ করেছিলেন একটা শিলাখণ্ডে, এবং সেই শিলাখণ্ডটা বসুগুপ্ত খুঁজে পেয়েছিলেন এবং তাতে হাত দেওয়া মাত্রই সমস্ত শিবসূত্র তার অন্তরে গেঁথে যায়। এই শিবসূত্র থেকেই কাশ্মীরে ধীরে ধীরে প্রসার লাভ করেছিল অদ্বৈত শৈব দর্শন, যা ক্রমে জনপ্রিয় হয়ে উঠেছিল। অদ্বৈত শৈব দর্শনের মূল কথা কি? মূল কথা হচ্ছে দৃশ্যমান এই জগতে প্রকৃত স্বরূপ হল শিব বা চৈতন্য স্বরূপ। শিব অর্থাৎ চৈতন্য থেকে জগতের উৎপত্তি, চৈতন্যে এর স্থিতি, আবার চৈতন্যেই এর লয়। জগতে যে জড় ও চেতনের ভেদ আমরা দেখি তা হল পরমেশ্বর বা পরম শিবের বিমর্ষ শক্তির কারণে। এই বিমর্ষ শক্তির ব্যাপারটা বুঝতে হবে, ক্রমশ বুঝতে পারবেন। শৈবাচার্যদের মতে আত্মা, আমাদের মনের মধ্যে যে আত্মা আছে, আমাদের দেহের মধ্যে যে আত্মা আছে, সেই আত্মাটার একদিকে যেমন প্রকাশ হচ্ছে তেমন সেটা বিমর্ষময়। মানে প্রকাশ মানে কি, যেটাকে দেখা যায় সেটাই হচ্ছে প্রকাশ, প্রকাশিত যেটা। হুম এবং বিমর্ষ মানে নড়াচড়া, তার মধ্যে চেতনা আছে, সেটাই হচ্ছে বিমর্ষ, মানে শক্তি আছে এর মধ্যে।
শক্তিটা দেখা যাচ্ছে বা শক্তি স্ফুরণ ঘটছে যার যেটাতে, সেটাকে বিমর্ষ বলছে। চেতন বস্তুতে যেমন প্রকাশও আছে, আবার বিমর্ষ, দুইটাই দেখা যায়, মানে স্ফুট দেখা যাচ্ছে, স্ফুট থাকছে মানে দেখা যাচ্ছে। জড় বস্তুতে প্রকাশ থাকলেও, প্রকাশ স্ফুট হলেও, মানে প্রকাশ হচ্ছে মানে তাকে দেখা যাচ্ছে, সে প্রকাশিত হচ্ছে জড় বস্তুটা, কিন্তু তার মধ্যে কোনো শক্তিটাকে অস্ফুট থাকছে, মানে ভিতরে আছে শক্তি কিন্তু সেটা দেখা যায় না। এই হচ্ছে আমাদের ব্যাপার। পরমেশ্বর কি করছেন? তার ইচ্ছা, জ্ঞান এবং ক্রিয়া শক্তির দ্বারা দৃশ্যমান এই জগৎটাকে সৃষ্টি করলেন। তিনি তার স্বাতন্ত্র্য শক্তিকে ব্যবহার করে পাঁচটি কাজ করে চলেছেন। সেগুলো কি? নিগ্রহ, সৃষ্টি, স্থিতি, সংহার, অনুগ্রহ। নিগ্রহটা কি? নিগ্রহ মানে তিনি নিজেকে সংকুচিত করে এক থেকে ক্রমান্বয়ে বহু রূপ ধারণ করলেন। তিনি ব্রহ্মা, তিনি বিষ্ণু, আবার তিনি মহেশ্বর রূপে দেখা দিলেন। তিনি আবার সমস্ত মানুষ হয়ে জন্ম মানে দেখা দিচ্ছেন, সমস্ত জীব রূপে দেখা দিচ্ছেন। আবার এ হচ্ছে নিগ্রহ। আবার অনুগ্রহ কৃত্যের দ্বারা, মানে লাস্টে যেটা অনুগ্রহ, হুম সংহার, তারপরে অনুগ্রহ, অনুগ্রহের মাধ্যমে তিনি কি করছেন? এই সমস্ত যে রূপ প্রকাশ পাচ্ছে বা আমরা যে আছি মানুষকে, হ্যাঁ, মূল পাশ মানে মানব মল থেকে, মানে দেহমল, দেহমল থেকে ছিন্ন করে তাকে আবার শিব রূপে, শিব স্বরূপে প্রতিষ্ঠিত হওয়ার পথ প্রশস্ত করছেন। আজকে এইটুকুই। ওম নমঃ শিবায়।